হাই ফ্রেন্ডস, বলছি জীবনটা তো কম্প্রোমাইজ করে করেই আমাদের চলে গেল। তো ভিডিও যারা দেখছেন একটাই অনুরোধ, সেটা হলো এই ডেসক্রিপশান লিঙ্কে সন্দীপ ঘোষের যে বাড়িটায় আমি কমপ্লেন করেছি, বাড়িটা তো ভাঙবেই, ওপরের পারগোলা ভাঙবে নিশ্চিত, যেটা কলকাতা কর্পোরেশনও বাঁচাতে পারবে না, রেড মার্কিং করে দিয়েছে অলরেডি, শুধু ডিলে ডিলিং করছে। জানুয়ারি মাসে কেসটা উঠছে, আমিই লড়ছি ইন পার্সন হাইকোর্টেতে, জাস্টিস চন্দ্রচূড় বলছি, জাস্টিস নামটা ভুলে যাচ্ছে, কৌশিক চন্দ্র, তার এজলাসে উঠছে। তো 100% আশা করছি একটা রিটেতেই বার করে নেব। কলকাতা কর্পোরেশন রিপোর্ট দেবে। তো আপনাদের যেটা যুক্ত হতে হবে, যেটা আপনাদের কাছে যেটা অনুরোধ, কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য নয়, ফিজিক্যালি কেউ সামনে এসেও আমার সাথে পথ চলেও সাহায্য নয়। কেন বিশেষ করে আমার এলবিএস বন্ধু যারা স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আছেন, জিওটেকনিক ইঞ্জিনিয়ার আছেন, খুবই সহযোগিতা করেন, কিন্তু তাদেরকে বলবো না যে আপনারা সামনে অ্যাপিয়ার হয়ে করুন। কিন্তু যেটা করতে পারেন আপনারা, এই এবিপি আনন্দের যে রিপোর্টটা আমি ডেসক্রিপশানে দিয়েছি, সেইটাকে আমি লাইক দিয়েও সমর্থন করতে বলবো না, কেন যাতে রেটিং ধরা যায়। অনেকেই হয়তো অ্যাপিয়ার হতে চান না, কেন এটা তো সরকার স্পন্সর্ড একটা মার্ডার। তো যাই হোক, সেইটা না করে ওই এবিপি আনন্দের যে রিপোর্টিং, সেই রিপোর্টিংয়ের ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটা দেখবেন, দেখার পর ভিউয়ার্স বাড়ান। আমার 1 লাখ ভিউয়ার্স দরকার, এটাও আমার একটা ক্যাম্পেইন। পাশাপাশি আপনার আত্মীয় পরিজন, ঠিক আছে, আপনার শালা শালি, যারা আপনার নিজের একদম লোক, তাদেরকে এই লিঙ্কটাকে শেয়ার করুন। এইটুকুনি কাজ অবশ্যই আপনারা করবেন তিলোত্তমার জন্য। আপনারা করলে আমি বুঝবো যে হ্যাঁ, আপনারা সমর্থন করছেন, কে করছেন না করছেন তাতে কাউকে প্রকাশ করারও দরকার নেই, কিন্তু 1 লাখ একটা ভিউয়ার্স দরকার। কাজের ফাঁকে সময় সুযোগ অনেক কম, প্রচারটা করতে পারি না, তাতেও প্রায় 2000-এর কাছাকাছি ভিউয়ার্সে এসেছি। এখনও এই কেস উঠতে জানুয়ারি মাসের হয়তো শেষ উইকে ডেট পাবো বা ফেব্রুয়ারিতে। 2 তারিখের পর অ্যাপিয়ার হচ্ছি আমি কোর্টে ইন পার্সন, এটাকে পার্টি হচ্ছি আর কি। তো ডেট যবে পাবো তবেতেই এটা হবে, কিন্তু ভাঙবে সে যবেই হোক, তো একটাই রিটে হবে আশা করছি। তো আপনাদের এই যে সময়টা পাচ্ছি, তো একটু আমরা মক টেস্ট করে নিচ্ছি আর কি। মক টেস্ট মানে হচ্ছে যে ফোকাস থেকে যত বেরিয়ে না যাই, ওই হচ্ছে হচ্ছে করছে তা নয়, ভাঙবো যখন বলেছি এটাকে ভাঙবো, তো এইটুকুনি আপনারা নিশ্চয়ই করতে পারেন। দেখুন, জীবনে আমরা প্রচুর কম্প্রোমাইজ করি, আমরা যারা ব্যবসা করি সব জায়গাতে, কোনো জায়গায় মাথা গরম করলে হয় না, মাথা ঠান্ডা করে আমাদের কাজ করতে হয়। দু টাকার অনেক লোকও অনেক বাজে কথা বলে দেয়, সেটাকেও আমরা শুনি। তো এই কম্প্রোমাইজ কেন করব? তো চলুন না একটু সবাই মিলে যদি উদ্যোগ নিই আর সন্দীপ ঘোষের বাড়িটা ভাঙি, ওপরে পারগোলার অংশটা তো ভাঙি, দুর্নীতির বিরুদ্ধে একটা হাতুড়ি তো পড়ুক। দেখুন, আমরা কেউই স্বচ্ছ নয় নিজেদের, আমি তো নই, স্বচ্ছ নই, কিন্তু এমন জীবনে কাজ করব না একটা মেয়ের মৃত্যুর কারণ হয়ে যাব। সন্দীপ ঘোষ সেই কাজটাই করেছে। তোলাবাজি, চিটিংবাজি সব ক্ষেত্রে সর্বত্র সব জায়গাতেই হচ্ছে, কলকাতা কর্পোরেশনে তো এর চেয়ে বেশি হচ্ছে। কিন্তু আমি আশা করব যে এমন কিছু করব না কারোর ভাতের হাঁড়ি বন্ধ করে দেবো, এমন কিছু করব না যে একটা মেয়ের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবো। একটা প্রিন্সিপালের মেয়েটাকে রক্ষা করা উচিত ছিল। কলেজ পড়ুয়া মেয়ে, অনেক স্বপ্ন, হয়তো অনেকে প্রতিবাদী থাকে, অনেকে বলে ফেলে। আমি তিলোত্তমার জায়গায় থাকলে হয়তো এই সন্দীপ ঘোষকে ব্যবহার করে আমি লাখ লাখ টাকা কামিয়ে নিতাম। সোজা কথা, সোজা কথার কোনো বাঁকা পথ নেই, আমরা ব্যবসাদার লোক। কিন্তু তার মানে এটাও নয় যে চোরামি, জোচ্চুরি, জাল ওষুধ বিক্রি করব। কানেকশানটা নিতাম। একটা সিস্টেমের মধ্যে পলিউটেড অবস্থায় বসে আছে। আমরা এই যে কলকাতা কর্পোরেশনে ফাইল বার করতে গেলে টাকা দিতে হয়, টাকা দেওয়াটাও তো অনৈতিক কাজ, তবু তো আমাদের দিতে হয়। কিন্তু তা সত্ত্বেও কেন করতে হয় না, বিজনেস আমার না হলে আমার বিজনেস বাড়বে না। তো সব কিছু নিয়ে তো আর বিপ্লব করা সম্ভব নয়। কিন্তু এই টাকা দিতে গিয়ে তো আমি কোনো মেয়েকে তাকে মেরে তো দিচ্ছি না। তো এটাই হচ্ছে আবেদন সবার কাছে। অনেকেই আমার অনেক প্রশ্ন করে, যারা একটু নেগেটিভ ন্যারেটিভ আছে, কি হবে, এই তো সিবিআই সেটিং হয়ে গেছে, এই তো এই হয়ে গেছে, কে কি আছে না আছে জানি না। আমি সবসময় পজিটিভ মেন্টালিটি নিয়ে চলি, পজিটিভ অ্যাটিটিউডে চলি। একটা পথে পিচ রাস্তায় চলতে ভালোবাসি, কাঁচা রাস্তায় নয়। তো আমার মনে হয়েছে এটা খুব বাজে বিষয়, বাজে ব্যাপার। বিশেষ করে সন্দীপ ঘোষ মেয়েটাকে বাঁচাতে পারত। সে জানে যে কি, এই কালপিট জানতো যে কি সিস্টেম, কেন সে তোলা তুলছে, প্রত্যেকটা জায়গা থেকে তোলা তুলছে। তো কিছু পার্সেন্টেজ গভর্নমেন্টের কিছু তোলাবাজদের দিত, দিয়ে আর কি ক্ষমতাটাকে ভোগ করতো, যেটা আমরা করি আর কি, বাংলা কথা। এর মধ্যে কোনো লজ্জার বিষয় নেই। এখন এই মেয়েটা প্রতিবাদী মেয়ে, সেই জালেতে ট্র্যাপ হয়ে গেছে। তো তাকে আলাদাভাবে ট্রিট করা যেত, তাকে কম ডিউটি দেওয়া যেত, সকালবেলা ডিউটি দেওয়া যেত, অনেক কিছু করা যেত। এমন কিছু ডিউটি দেওয়া যেত যেখানে হয়তো ফর্মাল কিছু ডিউটি দেওয়া যেত, নার্সের কাজ করিয়ে নেওয়া যেত, করে তাকে ভাই এক বছরের ডিগ্রি দিয়ে বিদায় করে দিতে পারত। সেই কাজটা না করে মেয়েটাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া, এটা আমার কাছে মনে হয় যে একটা কাপুরুষের কাজ করেছে। তো আমরা যদি এই বাড়িটা না ভাঙতে পারি, এটা আমাদেরও একটা কাপুরুষতা। তো চলুন সবাই মিলে উদ্যোগ নিই, ভিউয়ার্সটাকে বাড়ান। ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। Thank you.